বত্রিশ হাজার একশো সাঁইত্রিশটি বেদের শ্লোক লেখা হয়েছে এই বড় শিলা পাথরের মধ্যে। এখানে প্রায় কুড়ি হাজার মানুষ একসাথে মেডিটেশন করতে পারে। ভারতের সব থেকে বড় মেডিটেশন কেন্দ্র এই swarved Mahamandir. এই swarved মহামন্দিরে আপনি ফ্রি মেডিটেশন করতে পারবেন। আর এই মন্দিরে কোনো দেব দেবীর পুজো করা হয় না, এখানে শুধুমাত্র মেডিটেশন করা হয়। তাহলে চলুন জেনে নিই বিশ্বের সব থেকে বড় মেডিটেশন কেন্দ্রের যে আমাদের swarved Mahamandir, যা বারাণসীতে একমাত্র উপস্থিত আছে, তা আমরা দর্শন করি। আসুন আমরা দর্শন করছি এই বারাণসীর swarved Mahamandir. চলুন তাহলে দেখে নিই এই মন্দিরে আরো কি কি আছে। swarved মন্দিরটি উত্তরপ্রদেশ রাজ্যের varanasi থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে গাজীপুর রোডে অবস্থিত। সারনাথ থেকে এর দূরত্ব মাত্র আট কিলোমিটার। varanasi থেকে অটো বুক করেও আসা যায় এই মন্দিরে। তবে আপনাদের সুবিধার্থের জন্য সারনাথের স্টেশন থেকেও আপনারা এই মন্দিরে অবশ্যই আট কিলোমিটার অটো ভাড়া দিয়ে চলে আসতে পারেন। swarved মন্দিরটি ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী শ্রী আদিত্য যোগী আঠেরোই ডিসেম্বর দু হাজার চার সালে এই মন্দিরটির ভিত স্থাপন করেন এবং কিছু বছরের মধ্যেই এই মন্দিরটি উদ্বোধনও করে দেওয়া হয়। আসুন জেনে নিই এই মন্দির সম্পর্কে কিছু। এই মন্দিরটি বিশ্বের সবচেয়ে বড় ধ্যান কেন্দ্র। এর মধ্যে একসাথে কুড়ি হাজার মানুষ ধ্যান করতে পারে। এই মন্দিরটি উনিশ বছর ধরে তৈরি হচ্ছে। এই মন্দিরটি প্রায় তিন হাজার স্কোয়ার ফুটে ছড়িয়ে আছে। এই মন্দিরটি সাততলা, এর উচ্চতা প্রায় একশো আশি ফুট। এই মন্দিরটির দেওয়ালে বেদ, উপনিষদ এবং রামায়ণ, মহাভারত, গীতা একশো চৌত্রিশটি প্রসঙ্গ চিত্র পাথর দ্বারা নির্মিত হয়েছে, কারণ এর থেকে মানুষের কিছু শিক্ষা নিতে পারে। এই মন্দিরের একশো পঁচিশটি পাপড়িযুক্ত পদ্মফুল যা সবার মন কাড়ে। মাকরানা মার্বেলের মধ্যে বত্রিশ হাজার একশো সাঁইত্রিশটি শ্লোক লেখা হয়েছে। swarved মন্দিরের বাইরে দেয়ালে ভারতের বিরাসতকে বা আয়ুর্বেদিক চিকিৎসাকে এই প্রকৃতি মূর্তির দ্বারা দেখানো হয়েছে। এই মন্দিরের সদ্গুরু সদাফলজি মূর্তি স্থাপিত করা আছে। দেখতে লাগছে, মানে না দেখলে আপনার বিশ্বাস করবেন না, নিজের চোখে দেখুন। আর আসুন এই swarved মন্দিরে। অটো ভাড়া একটু বেশি লাগে, যেহেতু এটা সিটির বাইরে করা আছে, তো আপনারা অটো রিজার্ভ করে একবার চলে আসবেন। swarved মন্দির, নমো ঘাট সব দর্শন করে নেবেন। চলুন তাহলে পরে আমরা এবার ভেতরে মন্দির মন্দিরের ভেতরটায় যাই। এই হচ্ছে কি এখানকার, ওয়াও, দেখুন মার্বেল, দেখুন নিচে মার্বেল দেওয়া পুরো একদম বিশাল। মন্দিরের কারুকার্য দেখলে চমকে যাবেন। ওয়াও, এত কারুকার্য, ও হো। আসুন ভেতরে প্রবেশ করি আমরা এবার ধীরে ধীরে। দেখুন এটা পুরো মার্বেলের তৈরি, একটা ফুল মার্বেল, এত সুন্দর কারুকার্য। ওয়াও, দেখুন মন্দিরে মার্বেলের কাজ দেখুন, ওপরে এটা পুরো কাঠের স্ট্রাকচার। swarved, দেখুন, ওয়াও, বহুত ही সুন্দর নজারা। পুরো রেলিংটা একদম দেখছেন যেটা পুরো পাথরের তৈরি, আর এগুলো পুরো কাঠের। swarved, এই যে এখানে দেখুন পুরো একটা ফলকের ওপর লেখা রয়েছে। আমাদের যে হিন্দু মতে যে বেদ আছে সেই বেদের শ্লোকগুলো এখানে লেখা আছে। প্রত্যেকটা শ্লোক সর্ববেদ, এর জন্যই নাম দিয়েছে মন্দিরটার। প্রত্যেকটা শ্লোক এখানে সুন্দর করে লিখে রাখা আছে, তার জন্য এই মন্দিরের নাম দেওয়া হয়েছে swarved. আর মন্দিরটা এতটা সিটির দূরে, তার জন্য একটু খরচ বেশি লাগে আসতে। অনেকে আসেন না বানারসে আসলে। তো বানারসে আসলে পরে অবশ্যই দেখুন এই এত সুন্দর একটা মিস করে যাবেন মন্দির। এই যে হচ্ছে সর্ববেদের যে সব যত শ্লোক আছে প্রত্যেকটা শ্লোক এখানে লেখা রয়েছে। যারা যারা পড়তে জানেন হিন্দি তারা ভিডিওটাকে পজ করে পড়ে নেবেন। দেখুন মার্বেলের পাথরের তৈরি। সব থেকে বড় কথা নিচের নকশাটা দেখুন, মার্বেলের পুরো এই নকশাটা। আর এইটা হচ্ছে গিয়ে সেই swarved. মনে হচ্ছে জানি আমরা এখন আহ কোনো পুজো প্যান্ডেল এসেছি, তবে এটা পুজো প্যান্ডেল নয়, এটা হচ্ছে সেই সুন্দরভাবে দেখুন এইটা হচ্ছে মন্দির। এই বসে।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি পৃথিবীর সব থেকে বড় মন্দির, যেটা হচ্ছে swarved Mandir. আর এখানে বেদের প্রত্যেকটা শ্লোক লেখা আছে। এই মন্দিরটি তৈরি করতে খরচ প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা। এই মন্দিরটি কিভাবে ধ্যান বা সাধনা করবেন, এখানে ধ্যান বা সাধনা করতে হলে আপনাকে এই মন্দিরের ঠিক এন্ট্রি করার সময় অফিস রুমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং আপনার যাবতীয় বায়োডাটা এখানে জমা দিন। আপনি কিভাবে যোগব্যায়াম করবেন তাও আপনাকে শেখানো হবে পুরোপুরি ফ্রিতে। আর বন্ধুরা, আপনারা তো এই swarved মহামন্দিরে এসে দেখে যান এই মন্দিরের নিখুঁত কারুকার্য। আর আপনারা ভিডিওটা কমেন্ট করুন, ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন।
দেখুন সব এরকম দেয়া আছে, varanasi সব কিছু দেয়া রয়েছে, সঙ্গম, নমো ঘাট।
আর অবশ্যই এরকম ধরনের ভিডিও দেখতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশনটা অন করে দিন।
আর এখানে একটা জিনিস দেখলাম, কোনো গাড়িতে বা কোনো জায়গাতে কোনো ট্রাফিক সিগন্যালের কোনো মানামানি সিন নেই। কাশী বিশ্বনাথে এখানে দেখলাম কোনো জায়গায় কোনো ট্রাফিক সিগন্যালের কোনো ব্যবস্থা নেই। এ আকবরী কিলা হয়, একটা আকবরী কিলা নমো ঘাট কে সামনে।
নমঘাটে এই যে ওপর থেকে মানুষ যাচ্ছে, ব্রিজটা, নিচে ট্রেন যাচ্ছে, মানে ওপর থেকে যানবাহন যাচ্ছে, নিচে ট্রেন যাচ্ছে। আর এখানে দেখুন সব প্রচুর দেখুন টয় কার রয়েছে এই জায়গাটা। আর এই হচ্ছে গিয়ে নমোঘাট। নমোঘাটে আমরা এখন চলে এসেছি। নমোঘাটে দেখতে খুব সুন্দর লাগছে, দেখুন দেখুন কার ঘুরছে, ব্যাটারিওয়ালা, খুব সুন্দর লাগছে দেখতে নমোঘাটে এসে। আর এই হচ্ছে নমোঘাট। নমোঘাটের এখানে খুব সুন্দর জায়গাটা, বেশ পার্কের মতন করেছে, বাহ
লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করুন আপনারা নেক্সট কোন ধরনের ভিডিও দেখতে চান। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সেই ভিডিও দেখানোর। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় আমাদের এই ভিডিও। ততক্ষণ আচ্ছা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলকে দেখতে থাকবেন। Thank you so much, thank you.